তো বন্ধুরা, ইউটিউব চ্যানেল ভাইরাল করার জন্য আপনি কি করবেন, আপনি আপনার কিভাবে আপনার ইউটিউব চ্যানেলটি আপনি ভাইরাল করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এন্টার করুন। অবশ্যই এন্টার করলে মানে কি, আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি ইউটিউব চ্যানেলকে আপনি খুব সহজে আজকের নতুন চ্যানেলটিও আপনি গ্রোথ করতে পারবেন, সাবস্ক্রাইবার আনতে পারবেন, ভিউজ বাড়াতে পারবেন।
ইউটিউবার তার একটি ভিডিওর মাধ্যমে কতটা।
তো বন্ধুরা, তার জন্য আপনারা কি করবেন, ডাইরেক্ট আপনারা কি করবেন, ইউটিউবের মধ্যে আপনারা কি করবেন, এখানে দেখুন ডাইরেক্ট আপনার ইউটিউব আছে, ইউটিউবের মধ্যে আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। তো আমি ইউটিউবের উপরে ক্লিক করলাম। ইউটিউবের উপরে ক্লিক করার পরে বন্ধুরা, যখন আপনার সামনে ইউটিউব চ্যানেলটি চলে আসবে তখন আপনি কি করবেন, ইউটিউবের লোগোটি আপনি এখানে পাবেন। আপনি এখানে গিয়ে কি করবেন, ডাইরেক্টলি ক্লিক করবেন। ইউটিউবের লোগোটা আপনি ডাইরেক্টলি কী করবেন, এখানে পাবেন, এখানে এখানে পাবেন, ঠিক আছে। তো আপনি লোগোটার উপরে ক্লিক করবেন। লোগোর উপরে ক্লিক করার পরে বন্ধুরা, এখান থেকে আপনি কি করবেন, ডাইরেক্টলি আপনার ইউটিউব চ্যানেলটিকে আপনি এখান থেকে কি করবেন, সিলেক্ট করবেন। তো আপনি ইউটিউবের নামের উপরে ক্লিক করবেন। ইউটিউবের নামের উপরে ক্লিক করার পরে বন্ধুরা, এবার আপনি কি করবেন, ডাইরেক্টলি আপনি আপনার ইউটিউবের লোগোর উপরে আবারও ক্লিক করবেন, অথবা আপনি এই কলমটার উপরে ক্লিক করবেন। এই কলমটার উপরে আপনি ক্লিক করবেন। কলমের উপরে ক্লিক করার পরে বন্ধুরা, এখান থেকে আপনি পেয়ে যাবেন কি, ডাইরেক্টে দেখুন আপনার ইউআরএল, ইউআরএল কি আপনার চ্যানেল, আপনার চ্যানেলের যে ইউআরএলটি আছে এই ইউআরএলটি এখানে আপনার কন্ট্যাক্ট হিসাবে থাকবে। প্রথমে থাকবে নেম, তারপরে থাকবে হ্যান্ডেল, তারপরে থাকবে চ্যানেল ইউআরএল, তারপরে থাকবে ডিসক্রিপশান, তারপরে হবে মাই কমিউনিটি, তারপরে থাকবে প্রাইভেসি, ঠিক আছে। তো আপনি প্রত্যেকটি অপশানকে বন্ধুরা আপনি এখান থেকে খুঁজে বার করবেন, কিন্তু এত অপশান খোঁজার কোনো প্রয়োজন নাই। মাত্র একটি মাত্র টিপস করলে আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে আপনি ভাইরাল র্যাঙ্কিং এবং চ্যানেলের সাবস্ক্রাইবার, অজস্র সাবস্ক্রাইবার ভিউজ আপনি নিয়ে আসতে পারবেন। তার জন্য আপনারা কি করবেন, ডাইরেক্টে আপনি আপনার ইউটিউব চ্যানেলের এই জিমেলটির উপরে ক্লিক করবেন, মানে এই ইউআরএলটির উপরে, এই বাক্সটির উপরে ক্লিক করবেন। তো আমি বাক্সের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে শেষ, এতটুকুই কাজ। এখন আপনি আরেকটি কাজ আছে, আপনি সেটাকে ওয়াইটি স্টুডিও এখান থেকে কপি তো করলেনই, এখন ওয়াইটি স্টুডিওর উপরে আপনি চলে যাবেন। ওয়াইটি স্টুডিওর উপরে যাওয়ার পরে আপনি যে ভিডিওগুলো আপলোড করেছিলেন সেই ভিডিওগুলার আপনি ডাইরেক্টে চেক করবেন। কোন জায়গায় চেক করবেন, ডাইরেক্টে কলম নামে আইকনটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে বন্ধুরা এরকমভাবে আসবে আপনার চ্যানেলটি, সমস্ত হিসাব আপনার এখানে কি দেখুন, ডাইরেক্টে আপনার ডিসক্রিপশন আছে, পাবলিক আছে, তারপরে no it's made for kids, আর বাচ্চারা হলে আপনার মেডস ফর কাইটস থাকবে, আর যদি বাচ্চারা আপনার ভিডিও বয়স্করা দেখবে তাহলে নো থাকবে, ঠিক আছে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে বন্ধুরা ডাইরেক্টে আপনি আপনার ট্যাগের উপরে ক্লিক করবেন। এই যে ট্যাগ, ট্যাগ দেখুন, ডাইরেক্টে ট্যাগের উপরে ক্লিক করবেন। ট্যাগের উপরে ক্লিক করার পরে আপনার কাছে কিন্তু ভিডিওর এই জায়গাটায় এরকম একটা টিক চিহ্ন থাকবে। কোনটা, এই ভিডিওর এই জায়গাটা একটা টিক চিহ্ন থাকবে, এটা অ্যালাউ এমবেডিং, এটার উপরে আপনার কি থাকবে, এখানে টিক মার্ক থাকবে, ঠিক আছে। তো এই টিক মার্ক থাকলে আপনি টিক মার্কটা শুধু অনলি এখান থেকে তুলে দিবেন, না হয় ফেসবুক থেকে যদি আপনি ভিডিও দেখে আপনার ভিডিওতে ইউটিউবের ভিডিওতে কোনো ভিউজ কাউন্ট করবে না, সাবস্ক্রাইবার হবে না, হ্যাঁ, তারপরে আপনার তারা ভিডিও দেখছে কিনা ওয়াচ টাইমও আপনার এখান থেকে এড হবে না, ঠিক আছে। দর্শকরা দেখবে ঠিক আছে আপনার, কিন্তু এই ভিউসে আপনার কোনো চ্যানেলের কোনো কাজ করবে না, এই চ্যানেলের কোনো কাজ করবে না। অর্থাৎ আপনি এই ভিডিওটাকে আপনার শেয়ার করার আগে কোথাও আপনার লিঙ্কটি ইউআরএলটি আপনি শেয়ার করার আগে এই অ্যালাউ এমবেডিংয়ের চিহ্নটি আপনি তুলে দিবেন। বাস এখান থেকে আসবেন, আসার পরে এরকম সেভ করবেন, ভিডিও সেভ তো করলেনই। এখন দেখেন আমি ডাইরেক্টলি আপনাদেরকে বোঝাচ্ছি যে আমি যে ওই যে ভিডিও লিঙ্কটি ইউআরএল কোডটি আমি নিলাম এখান থেকে, এখান থেকে আমি ইউআরএল কোডটি নিলাম। সেই ইউআরএল কোডের কারণে বন্ধুরা আপনার এই ইউআরএল কোডের কারণে আমি যেহেতু এটা কপি করলাম, এখন আমি ডাইরেক্টলি চলে যাবো ফেসবুকের মধ্যে। দেখেন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বন্ধুরা আমরা প্রত্যেকে কিন্তু ফেসবুক ব্যবহার করি, এমন কোনো মোবাইল বাদ নাই যে ফেসবুক চলে না। ইউটিউবের থেকেও বেশি ফেসবুক চলে। ফেসবুকের মধ্যে ভিডিও খুব সহজে ভাইরাল হয়, আর ইউটিউবের মধ্যে ভাইরাল হতে লং টাইম লাগে, দীর্ঘ টাইম লাগে, দুই চার পাঁচ বছর সাত বছর দশ বছর কাজ করার পরে তারপরে আপনার চ্যানেল গ্রোথ করে। আর ফেসবুকে আজকে ফেসবুক অ্যাকাউন্ট খুলছেন, তিন দিনের মধ্যে আপনার ফেসবুকের মধ্যে আপনার পাঁচশো এক হাজার দুই হাজার ফলোয়ার আনাটা ব্যাপার না। পাঁচশো এক হাজার দুই হাজার একদিন দুদিনের মধ্যে এইভাবে চলে আসে ফেসবুকের মধ্যে, কোনো কথা নাই, ঠিক আছে। এখন আপনি তো ফেসবুক চালান, ফেসবুকের মধ্যে গিয়ে আপনি কী করবেন, ডাইরেক্টলি ফেসবুকের লোগোর উপরে ক্লিক করবেন, এই যে লোগোটার উপরে ক্লিক করবেন, লোগোটার উপরে ক্লিক করবেন, অথবা মনে করেন এখানে আপনার এই লোগোর উপরে ক্লিক করবেন ডাইরেক্টলি, ঠিক আছে। তো এই লোগোর উপরে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে বন্ধু দেখেন এখানে ডাইরেক্ট আমার ফেসবুকের মধ্যে আরও কয়েকটা প্রোফাইল আছে, মানে পেজ আছে, এটি আমার এখানে সিলেক্ট আছে, দেখছেন তো। তো আমি ডাইরেক্টলি কী করবো, ডাইরেক্টলি ফেসবুকের এই যে আমার এখানে লোগোটা আছে, লোগোটার উপরে আমি ক্লিক করব। লোগোটার উপরে ক্লিক করার পরে বন্ধুরা নিচে আমরা পাবো কি, এখানে দেখুন ডাইরেক্টে যে আপনার three dot com, three dot com আছে, তো থ্রি ডট কমের উপরে ক্লিক করলাম। তারপরে এখানে দেখুন কি আছে, এডিট আছে, এডিটের উপরে ক্লিক করবেন। এডিটের উপরে ক্লিক করার পরে বন্ধুরা ঠিক এরকমভাবে আসবে, আসার পরে নিচের দিকে স্ক্রল করবেন, এরকমভাবে নিচের দিকে কি করবেন, স্ক্রল করবেন। দেখেন স্ক্রল করার পরে এখানে আপনি পাবেন কি বায়ু, দেখেন ডাইরেক্টে কি আছে বায়ু, এখানে কি আছে বায়ু, আপনি বায়ুর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও এডিট বায়ু আছে, আপনি ডাইরেক্ট এখানে এডিট বায়ু আছে, আপনি এই এডিট বায়ুর উপরে আপনি কী করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিছু আমার ট্যাগ টাইটেল এগুলো লেখা আছে, আমি এগুলো কী করবো, ডাইরেক্ট এখান থেকে কাইটা দেবো। এখানে আমি লিখবো কি, আমার সাধের সাধের ইউটিউব চ্যানেল, ঠিক আছে, আমি লিখবো, দেখেন লেখা। তো বন্ধুরা আমরা কি করলাম, এখানে ডাইরেক্টে আমি লিখলাম কি, দেখুন ডাইরেক্টে এখানে লিখলাম আমি ডাইরেক্টে ইউটিউব আমার সাধের ইউটিউব বাংলা ভাষার চ্যানেল, এই চ্যানেলে ঘরে বসে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করার গোপন টিপস, দেখছেন। তারপরে আপনি কি করবেন, ওই যে আমি জিমেলটাতে মানে ইউআরএল কোডটাতে আমি এখানে আমি কপি করেছিলাম ইউটিউব থেকে, আমি এটাকে ডাইরেক্টে এখানে আঙুল দিয়ে চাপা দিয়ে ধরে রাখবো, ধরে রাখলাম, পেস্ট উঠলো, পেস্টে ক্লিক করলাম, দেখেন আমার এই ইউআরএল কোডটি এখানে কিন্তু বন্ধুরা ডাইরেক্টে আমার কি হয়ে গেছে, দেখছেন তো হয়ে গেছে। এখন আপনি কি করবেন, উপরের দিকে আপনার এখানে সেভ আছে, দেখেন ডাইরেক্টে সেভের উপরে আপনি ক্লিক করবেন, দেখেন আমার এই লেখাটা এখানে সেভ হয়ে গেছে, ডাইরেক্টে দেখুন সেভ হয়ে গেছে এবং ইউআরএল কোডটি আমার এখানে চলে আসলো। আর উপরে লেখা হইলো কি আমার সাধের ইউটিউব বাংলা ভাষার চ্যানেল, হ্যাঁ, ঘরে বসে প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করার গোপন টিপস। দেখেন লেখাটা কত সুন্দর। তাহলে এখন দেখেন আমি এখান থেকে ব্যাক করলাম, ব্যাক করার পরে বন্ধুরা আমি উপর থেকে স্ক্রল করলাম, স্ক্রল করার পরে দেখেন আমার এই লেখাটা যখন কেউ আমার ফেসবুক কোনো কিছু দেখবে, আমার ফলোয়াররা আমাকে দেখবে, যদি আমার ফলোয়ার যদি মনে করেন পাঁচশো থাকে, পাঁচশো জন আমার ইউটিউব চ্যানেলের মধ্যে সে ঢুকবে, পাঁচশো জনে ঢুকবে, একজনে মিস করবে না। তো এখানে দেখেন ডাইরেক্ট আমার লেখা আছে কি যে আমার সাধের ইউটিউব বাংলা ভাষার চ্যানেল, এই চ্যানেলে ঘরে বসে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করার গোপন টিপস। তাহলে সে যখন এই লেখাটা পড়বারই ঘরে বসে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম হবে, তখন আপনি তারা আপনার ইউটিউব চ্যানেলের, আপনি যদি টেকনোলজি কাজ করে থাকেন, কোনো কিছু উপহার দেন মানুষকে, দর্শককে কোনো কিছু উপহার দিয়ে থাকেন, তাহলে অবশ্যই এই লেখাটা, যেহেতু আমি উপহার দিই এই কারণে আমি ঘরে বসে তিরিশ হাজার টাকা ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি করেও ইউটিউব থেকে ইনকাম করা যায়, ইউটিউবের ভিডিও তৈরি করেও ইউটিউব থেকে ইনকাম করা যায়। এই টিপস আমি এখানে দিলাম। দর্শকরা আপনার ভিডিও এরকমভাবে দেখে দেখে আপনার চ্যানেলের মধ্যে সে সাবস্ক্রাইব করবে, বেল বাটন বাজাবে। তাহলে বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন যে আপনি কিভাবে আপনার চ্যানেলকে অতি শীঘ্রই আপনি ভাইরাল করতে পারবেন, র্যাঙ্কিং করতে পারবেন। ইউটিউবের মধ্যে এরকমভাবে যখন আপনি লিঙ্কটি আপনি এখানে বায়ুতে দিয়ে দিবেন, দেখেন ফেসবুক খোলার সাথে সাথে আপনার এখানে লিঙ্কটি দেখা দিল। তাহলে বুঝতে পারছেন তো ভাই, বুঝতে পারছেন তো ভাই ইউটিউবে আপনি কীভাবে ইউটিউব থেকে আপনি ইউটিউব চ্যানেলটি ভাইরাল করবেন। আজকের এই গোপন টিপস। ধন্যবাদ।